ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। পাতার ভরণ তোলার মন্ত্র: ওহম নম কটকট বিকট ঘোর রূপণী বিকট ঘোর ঘোর ধৈর্যটাই বিকটাই। পাতার নাম ওঠাও ভরণ সহা দোহাই গুরুজিয়াত। নিয়ম মাটিতে থাপ্পড় অথবা পানি পড়া একশো একবার। পাতা টানার মন্ত্র: ওহম নম কটকট বিকট ঘোর ঘোর ধৈর্যটাই বিকটাই। পাতার নাম উপস্থিত কর সহা দোহাই গুরুজিয়াত। নিয়ম মাটিতে থাপ্পড় অথবা পানি পড়া একশো একবার। চাকল বা গন্ডি রেখা দেওয়ার মন্ত্র: ও ও নম কটকট বিকট বিকট ঘোর ঘোর ধৈর্যটাই বিকটাই চাকল বন্ধ হোক সহা দোহাই গুরু জিহাদ। তিনবার উপরোক্ত মন্ত্র পাঠ করে তিনটা তালি দিবে। পাতার বিষ নামানোর মন্ত্র: ওম নম কটকট বিকট ঘোর ঘোর ধৈর্যটাই বিকটাই পাতার বিষ মুক্ত কর সোহা। উপর থেকে নিচ দিকে ফু দিবে। চান্নাল দেওয়া যারা ঝাড়তে পারবেন। তো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই মন্ত্রগুলি সিদ্ধ করে নিয়ে তারপর কাজ করতে পারবেন। যেহেতু শক্তিশালী বিদ্যা, মন্ত্র ছোট হোক শক্তিশালী। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।